মিথ্যের পথ কোনোদিনও ভালো হয় না, বরং তাতে আরও বড় বিপদ বাড়ে। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। নিজেকে সময় দাও, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে ভালোবাসো, এর চেয়ে সুন্দর আর কিচ্ছু হতে পারে না। হ্যালো ভিউয়ার, শুভ সকাল, কেমন আছো? সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম আমার এই নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ বা দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছো খুব ভালো আছো, খুব সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ভালো এবং সুস্থ থাকার কারণে তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর চলো প্রথমত আমি আমার পরিচয়টা দিয়ে দিই আমার নতুন বন্ধুদের জন্য। আমি মিঠু মণ্ডল, মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের ছোট্ট একটি গ্রামের মেয়ে, গ্রামের গৃহবধূ বলতে পারো। তবে আজ একটু অন্যরকম ভিডিও আসতে চলেছে, রোজকার মতো ডেলি ব্লগ না। তবে সকালের যে কাজকর্মটা সেটা তোমাদের সঙ্গে একটু ক্লিপ শেয়ার করেছি মাত্র। তারপরে যা যা হবে পুরো ব্লগটা দেখতে থাকো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদেরকে বলেছিলাম না, মেয়েদেরকে স্ট্রং হওয়া দরকার, মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানো দরকার, মেয়েদেরকে নিজে স্বাবলম্বী হওয়া দরকার। হ্যাঁ বন্ধুরা, এটা অত্যন্তই প্রয়োজন। হাজব্যান্ডের যতই টাকা থাক না কেন, যতই পয়সা থাক না কেন, নিজে স্বাবলম্বী হওয়াটা নিজের কাছে একটা প্রায়োরিটি, মানে একটা পার্সোনালি লাইফ বলতে পারো। ঘুম থেকে উঠেছি চারটে নাগাদ, দশ মিনিট কুড়ি মিনিট ধরে বিছানায় ভাবতেই থাকি যে কি করব কি করব। সবার মনে হয় হয়ে গেল, আমার কখন হবে। যাকে এই ভাবতে ভাবতে কুড়ি মিনিট টাইম লস করে দিয়েছি। তারপরে কিন্তু দেখতে পাচ্ছ একবারে ভোরে ভোরে উঠে গিয়ে আমি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। সকালের আলুটা ফুটবো ফুটবো, আর এই যে আমার কাজ টাজগুলো একেবারে কমপ্লিট হয়ে গেছে। তবে চলো এখন গিয়ে স্নানটা সেরে আসি আগে। স্নানটা সেরে আসলে আমি বাকি কাজের দিকে এগোতে পারবো। চলো আগে স্নানটা ফট করে সেরে এসে তারপরে রেডি হব, কোথায় যাব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে পুরো ব্লগটি দেখতে হবে মন দিয়ে। চলো ঘড়ি কাটায় বেজে গেছে এখন পাঁচটা বাজতে দশ বাকি। আর আমাদের জানো তো কথা হয়েছিল সবাই যেন সাড়ে পাঁচটার সময় এক জায়গাতে জমায়েত হয়। আজ আমরা সবাই মিলে এক জায়গায় যাব, সেই জন্য একটা টাইম দেওয়া হয়েছিল সাড়ে পাঁচটায়। তবে আমার যেহেতু আমি এবং মেয়েকে রেডি হতে হবে, মানে আমাকে নিজেও রেডি হতে হবে এবং মেয়েকেও রেডি করাতে হবে, সেই জন্য কিন্তু আমার হাতে একটু সময়টা বেশিই লাগে। তার কারণ ছোট বাচ্চা রেডি করাতে গেলে তো দেখতেই পাচ্ছ একটু সমস্যা হয়, বাচ্চা তো আর কিছু করতেই পারে না। আমার মেয়ে যেহেতু কিছু করতেই পারে না, সেই জন্য আগে থেকে আমি ওকে ড্রেসটা পরিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি স্নান করে এসে একটু হাওয়াতে চুলটা শুকোলাম। আর এই যে আজকের এই গোপী ড্রেসটা পরেছি, গোপী ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গোপী ড্রেসের নিচের যে লং স্কার্টটা সেটা কিন্তু আমার না, এই যে পাশে যে বোনটা দেখতে পাচ্ছ তারই নিয়েছি। অনেক দিনের শখ জানো তো এই গোপী ড্রেস পরার, তবে আজ একটা সুযোগ পেয়েছি সেই জন্য কিন্তু এই গোপী ড্রেসটা পরা আর ছাড়লাম না, একেবারে পরেই ফেললাম। চলো এদিকে বুনুটা মেয়েকে সাজিয়ে দিচ্ছে আর এদিকে আমিও নিজে সেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই একটু ভিডিওর ক্লিপ নিয়ে দিচ্ছে, সেই জন্য কিন্তু আমার অনেকটাই উপকার হচ্ছে। যাকে বন্ধুরা এদিকে দেখতেই পাচ্ছ লিপস্টিকটা কমপ্লিট হয়ে গেছে দেওয়া। এবার হচ্ছে চুলটা বাঁধবো আর হচ্ছে একটু হালকা মেকআপ করে নেব। মেকআপ আমি সেরকমভাবে জানি না, তবে একটু ফাউন্ডেশন আর একটু ওই আইলাইনার, মাস্কারা, একটু লিপস্টিক, ব্যাস এটাই হয়ে গেছে আমার মেকআপ। তবে চলো এদিকে মেয়েটাকে সাজাতে থাক, এদিকে আমিও সুন্দর করে চুলটাকে বেঁধে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ একটু মাস্কারা পরছি, মাস্কারা পরতে ভালো লাগে, কিন্তু জানো তো এই যে পড়ার সময় একটু ছিটকে গেলে না খুব বিরক্ত বোধ হয়। তো বন্ধুরা চলো, মিথ্যর পথ কোনোদিনও ভালো হয় না, বরং তাতে আরও বড় বিপদ হয়। আমি মনে করি তোমাদেরকে যখন সবটাই শেয়ার করি, তবে আমি যেই কাজটা করি সেই কাজটা কেন তোমাদের সঙ্গে শেয়ার করব না? আর আমার তোমাদের সঙ্গে শেয়ার করতে কোনো দ্বিধাবোধ নেই। হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে ঘড়ির কাঁটায় বাজে এখন ছটা মতো, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখানে আমার রয়েছে মা, দিদি, আমার একটা দিদির মেয়ে, আমার মেয়ে, তো আমাদেরই সব আত্মীয়ের মধ্যে আমরা চলে যাচ্ছি পান্তাপাড়া, মানে আমাদের আমাদের গঙ্গার এপারে বাড়ি আর গঙ্গার ওপারে যাব আমরা। একটা হরিনাম সংকীর্তন আছে, সেই সংকীর্তনে মানে আমাদের সাতটা থেকে টাইম রয়েছে আসর, মানে সেই আসরটা আমরা দু ঘন্টা করব। চলো এই গ্রামের পরিবেশটা যেতে যেতে তোমাদের দেখাই। দেখো রাজহাঁস কত সুন্দর, আর এই দিকটায় না রাজহাঁস মানুষে প্রচুর পোষে, আর অনেক দিন যাবত আসা হয় না এই দিকটায়, অনেক দিন পর এসেছি আর এই দৃশ্যগুলো ক্যামেরায় বন্দি করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। বলো তো কেমন লাগে দেখতে, বলো তো কাছ থেকে রাজহাঁস এবং হাঁসগুলো। সত্যি বলতে একেবারে পপুলার গ্রাম বলতে পারো, একবারে গ্রাম। তো এই দৃশ্যগুলো না আমার গ্রামে বাস করি তবুও যেন মনটা ছুঁয়ে যায়। তবে আমাদের ঠিকানায় আমরা পৌঁছে গেছি। চলো এখন হচ্ছে আমরা মন্দিরে যাই এবং আমাদের আসরের গান বাজনা শুরু হবে, হরিনাম সংকীর্তন শুরু হবে। তবে এটা হচ্ছে ছোটোখাটো একটা মন্দির, আর এখন হচ্ছে আমরা সেই মন্দিরেই আমরা সকলে মিলে এখন আমরা অনুষ্ঠান শুরু করব। তবে পুরো অনুষ্ঠানটা তোমরা দেখতে থাকো।
আজ মনে হচ্ছে আমার ষোলো কলা পূর্ণ হলো। জীবনে ভাবতে পারিনি এত দূর পর্যন্ত এসে আমাদেরকে সংকীর্তন করতে হবে। যদিও আমাদের এটা নিয়ে দুটো প্রোগ্রাম করা হয়েছে। তবে বন্ধুরা তোমরা আশীর্বাদ করো যেন ভবিষ্যতে আমরা আরও অনেক প্রোগ্রাম করতে পারি এবং তোমাদেরকে অনেক আনন্দ দিতে পারি। তবে আমার মনে হয় সৎসঙ্গে থাকা অনেক ভালো। আমরা এই সবাই মিলে এই হরিনাম সংকীর্তনে এসে আমাদের কিন্তু মনের মধ্যে অনেক এনার্জি আসে। ঘরে ওই সারাদিনের কাজকর্ম, তারপরে ওই বাচ্চা নিয়ে স্কুলে যাওয়া, স্কুল থেকে আসা, আর সারাদিনের খিটির খিটির একদম ভাল লাগে না। হরিনাম সংকীর্তনে আসলে মনটা একেবারে আনন্দ উৎফুল্ল হয়ে যায়। যাকে বন্ধুরা, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমরা বাড়িও পৌঁছে গেছি। আর জীবনে যা করিনি আজ প্রথম করলাম। এতদিন মনে হচ্ছিল কেউ পা পাটাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল, এখন মনে হচ্ছে একটু আজাদ আজাদ লাগছে। তবে যাকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে বাধ্য হচ্ছি। তবে যারা নতুন বন্ধু রয়েছে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর ভিডিও শেষে এটি লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না কিন্তু। যাকে বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম এখান থেকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।